তোমরা কারা, কি করতেছো এখানে?
ভাত খাই।
তোমরা এখানে খাবার খাইতেছ?
জি।
বাসা যাও নাই তোমরা?
জি না।
না।
কার খাবার খাইতেছো এদিন?
হুজুরের খাবার।
হুজুরের খাবার?
জি।
হুজুরের খাবার তোমরা খাইয়া লাও কা? হুজুরে খাইবে না? হ্যাঁ, হুজুরের খাবার তোমরা খাও কা? হুম, সাউনা আলা চুরি করে খাই লাইতেছ?
জি না।
তাহলে হুজুরের খাবার দিয়ে তোমরা খাইতেছ। বাড়িতে তোমাদের খাবার নাই? আছে?
জি।
হুজুর বলছিল তোমাদেরকে খাইতে?
জি।
সত্যি?
জি।
আমি হুজুরকে জিজ্ঞাসা করে সামুনি,
দে।
হুজুর যদি বলে যে তোমরা তোমাদেরকে হুজুর বলছে খাইতে, তাহলে তোমাদের সাজা হবে না। আর নচেত যদি হুজুর বলে যে না আমি বলি নাই, হুজুর আমার খাবার এরা খাইলে খাইয়া লইতেছে, তাহলে তোমাদের কি সাজা হবে বলো? কি সাজা হবে তোমাদের বলো? দেখেন ভাই, এই চারজন পাঁচজন পাঁচজন ছাত্রছাত্রী মাদ্রাসা শিক্ষকের খাবার সব খাইয়া লাইতেছে। দেখেন কিভাবে। এটা কি তোমরা ঠিক করতেছ? এই যে হুজুরের খাবারটা যে তোমরা খাইতেছো এটা ঠিক করতেছ? হুম, কেন কা হুজুরের খাবার? হুজুর বলছিল?
জি।
আচ্ছা, যেহেতু হুজুর বলছে তোমাদেরকে খাইতে, তাহলে তোমরা খায়া হুজুরের জন্য কি করবা?
খাবার।
খাবার আবার নিয়ে আসবা?
জি।
ভালো খাবার নিয়ে আসবা, গরম গরম।
জি।
ও আচ্ছা, হুজুরের জন্য দোয়া করবা। কি করবা মনে থাকবে? হুজুরের জন্য তোমরা দোয়া করবা হুজুরের খাবার খায়া। আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবা। হ্যাঁ।
জি।